মানুষকে জীবন দিয়েছেন, মরণ দিয়েছেন, হায়াত দিয়েছেন, সব কিছুর একমাত্র উদ্দেশ্য লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, ও বান্দা, আমি তোমাকে হায়াত দিয়েছি, আমি তোমাকে জীবন দিয়েছি, তোমার জন্য মরণের ফয়সালা করেছি। এই সব কিছুর একমাত্র লক্ষ্য উদ্দেশ্য লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের ভিতরে কে কত সুন্দর আমল করতে পারো এটা পরীক্ষা করার জন্যই আমি সব কিছু তোমাকে দিয়েছি। আপনার আমার জীবন মরণ সব কিছু উত্তম আমলের জন্যই। আপনার আমার আমল যেন সুন্দর হয়, আপনার আমার আমলের কোয়ালিটি মান যেন সুন্দর হয়। আমল পরিমাণে কম হোক, তবে আমলের মান যেন ভালো হয়। আমল পরিমাণে যতই কম হোক না কেন এটা কোনো বিষয় না, আসল বিষয় হচ্ছে আমলের মান ভালো করা। আমলের মান ভালো হয় ইখলাসের মাধ্যমে। যে আমলের ভিতরে ইখলাস থাকে ওই আমলের ভিতরে আমলের কোয়ালিটি চলে আসে। আর আমলের ভিতরে ইখলাস আসে গোপনে আমলের মাধ্যমে। বান্দা যদি গোপনে আমল করে তাহলে আমলের ভিতরে ইখলাস চলে আসে। যে আমলের ভিতরে ইখলাস থাকে ওই আমলের মান অটোমেটিক সুন্দর হয়ে যায়। এজন্য আপনাকে আমাকে গোপনে আমল করতে হবে। মানুষ দেখানোর জন্য তো জীবনে কত আমল করেছি, হয়তো বা এই আমল আল্লাহ তাআলার কাছে কবুল নাও হতে পারে, কিন্তু গোপনীয় আমলের দাম এত বেশি যে আল্লাহ তাআলা গোপনীয় আমলকে কখনো নষ্ট করেন না। গোপনীয় আমল আল্লাহ তাআলা অবশ্যই কবুল করে নেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলার প্রকৃত বান্দা যারা, তারা কখনো মানুষ দেখানোর জন্য আমল করে না। আল্লাহ তাআলার প্রিয় বান্দারা আমল করে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দারা গোপনে আমল করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল আবদা ইযা সাল্লা ফিল আলানিয়াতি ওয়া ইযা সাল্লা ফিস সিররি ফাআহসানা। আল্লাহর নবী বলেন, ইন্নাল আবদা ইযা সাল্লা ফিল আলানিয়াতি ফাআহসানা, বান্দা যদি প্রকাশ্যে নামাজ পড়ে, বান্দা যদি প্রকাশ্যে আমল করে, ওই আমলের মানও যদি সুন্দর হয়, ওয়া ইযা সাল্লা ফিস সিররি, বান্দা যদি গোপনে আমল করে, ওই আমলের মানও যদি সুন্দর হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন বান্দার ব্যাপারে বলেন, হাযা আবদি হাক্কা, এমন বান্দার ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, সে তো আমার প্রকৃত বান্দা। প্রকাশ্যে ইবাদত করলে যে ব্যক্তি সুন্দর করে ইবাদত করে, আবার গোপনে আমল করলেও সুন্দর করে আমল করে, এমন ব্যক্তির ব্যাপারে আল্লাহ বলেন, হাদা আবদি হাক্ক, এই বান্দাই হচ্ছে আমার প্রকৃত বান্দা। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রকৃত বান্দারা গোপনে আমল করে। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দাদের ভিতরের অবস্থা এবং বাহিরের অবস্থা এক রকমের থাকে। প্রকাশ্যে আমল করলে যেরকমের করে, গোপনে আমল করলেও তেমন করে। কিন্তু আমাদের অবস্থা সম্পূর্ণ ভিন্ন। মানুষের সামনে যে আমলগুলো আমরা করি, এই আমলগুলোর মান অনেক সুন্দর হয়। আবার গোপনে আমি একাকী যে ইবাদত বন্দেগীগুলো করি, ওই ইবাদতের অবস্থা খুবই খারাপ হয়। মানুষের সামনে নামাজ পড়লে আপনার আমার নামাজের ধরন ভিন্ন রকমের হয়ে যায়। বাসায় যখন আমি একাকী নামাজ পড়ি তখন আমার নামাজের ধরন ভিন্ন রকমের হয়। তার মানে আপনার আমার বাহ্যিক অবস্থা এবং বিতর্গত অবস্থা সমান হতে পারে নাই। অথচ আল্লাহ তাআলা বলেন, আমার প্রকৃত বান্দার অবস্থা, ভিতরের অবস্থা এবং বাহিরের অবস্থা সমান থাকবে। গোপনে আমল করলে তার আমলের ধরন যেমন হবে, প্রকাশ্যে আমল করলেও তার আমলের ধরন তেমনই হতে হবে। পক্ষান্তরে দুনিয়ার জমিনে যারা মুনাফিক আছে, মুনাফিকের আমলের ধরন এক রকমের নয়। মুনাফিক যখন আমল করে, মানুষের সামনে সুন্দর সুন্দর আমল করে, তাদের আমলের ধরন এক রকমের থাকে। আর গোপনে আমল করলে তাদের আমলের ধরন পরিবর্তন হয়ে যায়। এই জন্য আল্লাহ নবীর সাহাবী হযরতে হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করলেন, নবীর সাহাবী, হাল আনা মিনাল মুনাফিকিন, আমি কি মুনাফিক হয়ে গিয়েছি নাকি? হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি এসে বলতেছে, নবীর সাহাবী, আমার তো আশঙ্কা হয় আমি হয়তো বা মুনাফিক হয়ে গিয়েছি, আপনি একটু বলেন আমি কি প্রকৃতপক্ষে মুনাফিক হয়ে গিয়েছি নাকি? হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটাকে বললেন, আতুসাল্লি ইযা আতুসাল্লি ইযা খালাউতা, যখন তুমি নির্জনে অবস্থান করো, নির্জনে তুমি কি নামাজ পড়ো? নির্জনে একাকী তুমি কি ইবাদত বন্দিগি করো? লোকটা বলতেছে না, যে যখন আমি নির্জনে থাকি, যখন আমি একাকী থাকি, তখন আমি ইবাদত বন্দিগি করি। হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বললেন, ওয়া ইযা আযনাবতা, তোমার জীবনে যখন গুনাহ হয়ে যায় তখন কি আল্লাহর কাছে ক্ষমা চাও? লোকটা বলতেছে, নবীর সাহাবী, আমার জীবনে যখন গুনাহ হয়ে যায় তখন আমি আল্লাহর কাছে ক্ষমাও চাই। হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শুনে রেখো, ফামা জালাকাল্লাহু মুনাফিকা, আল্লাহ তাআলা তোমাকে মুনাফিকের খাতায় তোমার নাম লেখেন নাই। সুবহানাল্লাহ। অর্থাৎ হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝাইতে চান, যদি কোনো ব্যক্তি গোপন ইবাদত বন্দিগি করে, জীবনে গুনাহ হয়ে গেলে যদি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, তাহলে বুঝতে হবে লোকটা মুনাফিক না, লোকটা একজন পাক্কা ইমানদার। এজন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, গোপনীয় আমলের পরিমাণ বাড়াইতে হবে। যেই সকল আমল মানুষের দৃষ্টিতে পড়ে না, যে সকল আমল মানুষ দেখে না, গোপনীয় আমল, এই গোপনীয় আমলের পরিমাণ বাড়াইতে হবে। এ ব্যাপারে আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইসতাতাআ মিনকুম আন ইয়াকুনা লাহু খাবিয়াতুন মিন আমালিন সালিহিন ফালইয়াফআল। আল্লাহর নবী বলেন, সাহাবীরা আমার, যদি তোমার জীবনে গোপন আমলের সুযোগ এসে যায়, যদি তুমি জীবনে গোপনীয়ভাবে আমল করার সুযোগ পাও, তাহলে গোপনীয় আমল তুমি পরিমাণে একটু বেশি করো। সুবহানাল্লাহ। তাহলে গোপনীয় আমলের দাম অনেক বেশি। যেই আমল মানুষ দেখে এই আমল সকলেই করতে চায়। যেই আমল মানুষের দৃষ্টিতে পড়ে, যেই আমল করলে মানুষের বাহবা পাওয়া যায়, মানুষের জবান থেকে প্রশংসা পাওয়া যায়, এমন আমল অনেকেই করতে চায়। কিন্তু গোপনীয় আমল যা মানুষের নজরে পড়ে না, এই এই গোপনীয় আমল আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি। এজন্য ভাইরা আমার, গোপনীয় আমলের কি পরিমাণ দাম বুখারী শরীফের এক হাদিসের আলোকে আপনাদেরকে বুঝাইতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের তিন বান্দা মরুভূমির ভিতর দিয়ে হেঁটে যাচ্ছিলেন, জঙ্গলের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছিলেন। এই জঙ্গলের ভিতরে বিশাল বড় একটা পাহাড়, প্রচন্ড পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গেছে। কোথায় অবস্থান করবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের তিন বান্দা পাহাড়ের একটা গর্ত পেয়ে গর্তের ভিতরে ঢুকে পড়ছে। কিন্তু ভাগ্যের অবস্থা একটু খারাপ হয়ে গেছে। হঠাৎ করে একটা বড় পাথরের চাকা গর্তের মুখে এসে চলে এসে গর্তের মুখটা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে। আল্লাহর এই তিন বান্দা কেমনে বের হবে? বের হওয়ার কোনো উপায় নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিনের তিন বান্দা নিশ্চিত হয়েছে তাদের মরণ হয়ে যাবে। যেহেতু এত বড় পাথরের চাকা কখনো সরানো যাবে না, আর আমরা কখনো বের হতে পারবো না, আমাদের জীবনও কখনো বাঁচবে না। আল্লাহর তিন বান্দা সম্পূর্ণভাবে নিশ্চিত হয়ে গেছে। হঠাৎ করে আল্লাহ তাআলার এই তিন বান্দার মাথার ভিতরে একটা চিন্তা আসলো। ওলামা একরামের জবান থেকে শুনেছি গোপনীয় আমলের অনেক দাম, অতএব আমাদের জীবনে কোনো গোপনীয় আমল আছে কিনা, যদি কোনো গোপনীয় আমল থাকে এই গোপনীয় আমল দিয়ে আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করে দেখি কোনো কাজ হয় কিনা। এই মর্মে এই তিন আল্লাহর বান্দা সিদ্ধান্ত করলো, আমরা আমাদের গোপনীয় আমল দিয়ে আল্লাহর কাছে দোয়া করব। প্রথমে প্রথমে আল্লাহ তাআলার এক বান্দা আল্লাহর কাছে দোয়া করলো, রব্বুল আলামিন, আমি আমার মায়ের খেদমত করতাম, মায়ের সেবা করতাম, আমি আমার মায়ের সেবা করতাম শুধুমাত্র আপনাকে রাজি করার জন্য। আমি আমার মায়ের খেদমত করতাম, দুনিয়ার মানুষ কেউ জানতো না, শুধুমাত্র আপনি জানতেন, দুনিয়ার কোনো মানুষ জানতো না। রব্বুল আলামিন, আমি পেশায় একজন ছাগলের রাখাল ছিলাম। আমার পেশা ছিল আমি জঙ্গলের ভিতরে ছাগল চড়াইতাম। প্রতিদিনের ন্যায় আমি ছাগল চড়িয়ে প্রতিদিন সন্ধ্যাবেলা বাড়িতে আসতাম। বাড়িতে আসার পরে ছাগলের দুধ দহন করে আমার মাকে প্রথমে পান করাইতাম। মা যখন পান করতেন, মা পান করার পরে আমি আমার ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে দুধ পান করাইতাম। একদিনের ঘটনা, আমি গভীর জঙ্গলের ভিতরে ঢুকে পড়লাম। আমার আসতে একটু রাত গভীর হয়ে গেছে, এসে দেখি আমার মা ঘুমিয়ে পড়ছে। আমি গভীর রাত্রে ছাগলের থেকে দুধ দহন করলাম। দুধ দহন করার পরে আমি আমার মাকে যে দুধ পান করাবো, আমার মা তো ঘুমিয়ে গিয়েছে। আবার মাকে ডাকাও তো যাবে না, ডাকলে মা কষ্ট পাবে। যার কারণে আমি সারা রাত দুধের পেয়ালা নিয়ে আমার মায়ের মাথার কাছে দাঁড়িয়েছিলাম। আর আমার দুধের বাচ্চাগুলো, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা আমার পায়ের কাছে কান্নাকাটি করছিল, গড়াগড়ি করছিল। কিন্তু আমি আমার একটা বাচ্চাকেও এক ডুব দুধ আমি তাদেরকে পান করাই নাই। কেন পান করাই নাই? আমার কাছে আমার সন্তানের চেয়ে আমার মা বেশি দামি ছিল। আমার কাছে আমার সন্তানের চেয়ে আমার মা বেশি দামি ছিল, যার কারণে আমি আমার বাচ্চাদেরকে দুধ পান করাই নাই। আমার মাকে আমি প্রথমে দুধ পান করানোর জন্য গভীর রজনী পর্যন্ত মায়ের মাথার পাশে আমি দাঁড়িয়েছিলাম। রাত যখন অনেক গভীর হয়ে যায়, তখন আমার মার ঘুম ভেঙে যায়। মা আমাকে জিজ্ঞাসা করে, বাজান তুমি আমার মাথার কাছে কেন দাঁড়িয়ে আছো? তখন আমি মাকে বললাম, মা যেহেতু আপনি দুধ পান করেন নাই, আপনাকে দুধ পান করানোর জন্য আপনার মাথার পাশে আমি দাঁড়িয়ে আছি। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন আমার মা দুধ পান করেছেন। গভীর রজনীতে আমার মাকে দুধ পান করানোর পরে সকালবেলা আমি আমার বাচ্চাদেরকে দুধ পান করিয়েছি, কিন্তু আমার মাকে দুধ না পান করিয়ে আমার বাচ্চাদেরকে আমি হাজারো কান্নার পরেও দুধ পান করাই নাই। রব্বুল আলামিন এই আমলটা দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, শুধুমাত্র আপনি দেখছেন। দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য এই আমল আমি করি নাই। এই আমলটা শুধু করেছি আপনাকে রাজি করার জন্য, আপনাকে খুশি করার জন্য। রব্বুল আলামিন আমার এই গোপন আমলটা যদি আমি আপনার জন্য করে থাকি, আল্লাহুম্মা ইন কুনতু ফালতু যালিকা, আল্লাহুম্মা ইন কুনতু ফালতু যালিকা ইবতিগা ওয়াজহিকা ফাফাররিজ আন্না মা নাহনু ফি। রব্বুল আলামিন আমি আমার মায়ের সঙ্গে যে সৎ ব্যবহার করেছি, এই সৎ ব্যবহারটা যদি একমাত্র আপনার জন্য হয়ে থাকে, আজকের বিপদ থেকে আপনি আমাদের মুক্তি দেন। মুসলমান ভাইরা আমার, আল্লাহর বান্দা এইভাবে আল্লাহর কাছে দোয়া করতে দেরি, পাথরটা তিন ভাগের এক ভাগ সরতে চুল পরিমাণ দেরি হয় না। সুবহানাল্লাহ। পাথরটা তিন ভাগের এক ভাগ সরে গেছে, কিন্তু এখনো মানুষ বের হতে পারে না। দ্বিতীয় আল্লাহর বান্দা আবারও দোয়া শুরু করছে, রব্বুল আলামিন আমার জীবনেও একটা গোপনীয় নেক আমল আছে যা দুনিয়ার কোনো মানুষ জানে না। আমার জীবনের গোপনীয় নেক আমল হলো রব্বুল আলামিন আমার চাচাতো বোনের সঙ্গে আমার অবৈধ সম্পর্ক আছে। রব্বুল আলামিন আমার চাচাতো বোন একদিন আমার কাছে কিছু টাকা ধার চায়, আমি আমার চাচাতো বোনকে কিছু টাকা ধার দিয়েছি, তবে তার সঙ্গে আমার শর্ত ছিল যে আমি তোমাকে টাকা ধার দিতে পারি, আমার সঙ্গে জিনা করতে হবে। রব্বুল আলামিন অভাবের কারণে, অভাবের তাড়নায় আমার চাচাতো বোন জিনা করার জন্য রাজি হয়ে গেছে। আমার চাচাতো বোনের সঙ্গে জিনা করতে আমার কোনো প্রকারের প্রতিবন্ধকতা ছিল না, কোনো প্রকারের বাধা ছিল না। আমি ইচ্ছা করলে আমার চাচাতো বোনের সঙ্গে আমি জিনা করতে পারতাম। রব্বুল আলামিন হঠাৎ করে আমার অন্তরের ভিতরে ভয় চলে আসছে, জিনার মতন এত বড় একটা গুনাহ আমি কখনো করতে পারি না, আমি মুসলমান। রব্বুল আলামিন ওই দিন ইচ্ছা করলে আমি জিনা করতে পারতাম।
আমার কোনো বাধা ছিল না, কেউ আমাকে কিছু বলতো না। এরপরও আমি ওই দিন জেনা না করে আমি নিজেকে নিয়ন্ত্রণ করেছি এবং আমার চাচাতো বোনকে টাকাগুলো হাতিয়ে দিয়েছি। রব্বুল আলামিন, এই কাজটা যদি একমাত্র আপনার জন্য হয়ে থাকে, আল্লাহুম্মা ইন কুনতু ফাআলতু যালিকা ইবতিগা ওয়াজহিক ফাফাররিজ আন্না মা নাহনু ফি। রব্বুল আলামিন, আমি যে আমার চাচাতো বোনের সঙ্গে যে কাজটা করলাম, এই কাজটা যদি একমাত্র আপনার জন্য হয়ে থাকে, রব্বুল আলামিন, এই আমলটার বিনিময়ে আপনার কাছে আজকের বিপদ থেকে আমরা মুক্তি কামনা করছি। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর বান্দা এইভাবে দোয়া করার কারণে পাথরটা তিন ভাগের আর এক ভাগ সরে গেছে, দুই ভাগ কিন্তু পাথর সরে গেছে, কিন্তু এখন এক ভাগ বাকি আছে। এখনো কিন্তু মানুষ ওই গর্ত থেকে বের হতে পারে না। তৃতীয় নাম্বার, আল্লাহর বান্দা দোয়া শুরু করছে, রব্বুল আলামিন, আমার জীবনেও একটা নেক আমল আছে। আমার বাড়িতে একজন কর্মচারী কাজ করত, সে কিছুদিন কাজ করে টাকা না নিয়ে এসে বাড়িতে চলে গেছে। তার টাকাটা আমি সংরক্ষণ করে রেখে দিয়েছি, তার টাকা দিয়ে আমি ব্যবসা বাণিজ্য করেছি। ব্যবসা বাণিজ্য করতে করতে তার নামে বিশাল বড় ছাগলের পাল হয়ে গিয়েছে, উটের পাল হয়ে গিয়েছে, গরুর পাল হয়ে গিয়েছে। কিছুদিন পর লোকটা আমার বাড়িতে আসছে, এসে আমাকে বলতেছে, আমি আপনার বাড়ির একজন কর্মচারী ছিলাম, কিছুদিন আপনার বাড়িতে কাজ করেছি, বিনিময় না নিয়ে আমি চলে গিয়েছি, অতএব আজকে আমার বিনিময়টা আপনি দিয়ে দেন। রব্বুল আলামিন, আমি ইচ্ছা করলে যতদিন সে কাজ করেছে ততদিনের টাকা হিসাব করে তাকে আমি দিলে দিয়ে দিতে পারতাম, কিন্তু আমি তা করিনি। বরং আমি তাকে বলছি, এই ছাগলের পাল এটা তোমার নিয়ে যাও, এই গরুর পাল এটা তোমার নিয়ে যাও, এই উটের পাল এটা তোমার নিয়ে যাও। লোকটা আশ্চর্য হয়ে গিয়েছিল, আপনি কি আমার সঙ্গে তামাশা করেন? আমি আপনার বাড়ির একজন সাধারণ কর্মচারী, কয়েকদিন আপনার বাড়িতে কাজ করেছি, সামান্য কিছু আমি টাকা আপনার কাছে পাই, এই টাকার বিনিময়ে আপনি আমাকে একটা ছাগলের পাল দিয়ে দিচ্ছেন, গরুর পাল দিয়ে দিচ্ছেন, উটের পাল দিয়ে দিচ্ছেন, আপনি কি আমার সঙ্গে তামাশা করেন? রব্বুল আলামিন, আমি তাকে বলছিলাম, না না, তোমার সঙ্গে আমি তামাশা করি না, তোমার টাকাকে আমি সংরক্ষণ করে তোমার টাকা দিয়ে আমি ব্যবসা বাণিজ্য করেছিলাম, তোমার টাকা দিয়ে আমি ছাগলের পাল বানিয়েছি, গরুর পাল বানিয়েছি, উটের পাল বানিয়েছি, অতএব এই টাকা আমার না, এই টাকা সম্পূর্ণ তোমার, এই সবগুলো তুমি নিয়ে যাও। সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন, আল্লাহুম্মা ইন কুনতু ফাআলতু যালিকা ইবতিগা ওয়াজহিক ফাফাররিজ আন্না মা নাহনু ফীহ। রব্বুল আলামিন, আমার জীবনের এই নেক আমলটা যদি একমাত্র আপনার জন্যই হয়ে থাকে, তাহলে আজকের বিপদ থেকে আপনি আমাদের মুক্তি দেন। আল্লাহর বান্দা দোয়া করতে দেরি, কিন্তু পাথর সম্পূর্ণভাবে সরে যেতে চুল পরিমাণ দেরি হয় না। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে সম্পূর্ণ পাথর সরে গেছে। বাজান আমার, আপনারা মনে করতেছেন আমি কোনো গল্প শোনাচ্ছি না, এটা কোনো গল্প না, এটা হাদিসের ঘটনা, এটা বুখারীর হাদিস। তাহলে নেক আমল, গোপনীয় নেক আমল এতটা দামি, গোপনীয় নেক আমলের মাধ্যমে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, গোপনীয় আমল এর ভিতরে কোনো আওয়াজ নাই, শুধু দেখা যায় কিন্তু আওয়াজ নাই।